চলুন যাওয়া যাক সকলের পরিচিত ছোটবেলায় ভূগোলে পড়া সেই জলদাপাড়া জাতীয় উদ্যান বা গরুমারা অভয়ারণ্যতে, যেটি পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলায় অবস্থিত। তোরসা নদীর তীরে এই অভয়ারণ্যটি জলদাপাড়া মূলত নদীকেন্দ্রিক বনাঞ্চলময় একটি সুবিস্তৃত তৃণভূমি। জৈব ও উদ্ভিজ্জ প্রকৃতির বৈচিত্র্যময় সমাবেশ দেখা যায় এই অভয়ারণ্যে। এখানে একশৃঙ্গ গন্ডার, হাতি, অজগর, ময়ূর, ঈগল, হরিণ ইত্যাদি প্রাণী উল্লেখযোগ্য বেশি। এখানে হাতির পিঠে চড়ে কিংবা গাড়ি করে সাফারির ব্যবস্থা আছে। অভয়ারণ্যের ঠিক পিছন দিকের গ্রামের মধ্যে রয়েছে একটি নবনির্মিত হোমস্টে, যার নাম হোটেল এভারেস্ট। ভারতীয় ঐতিহ্যকে ধরে রাখার জন্য কোচবিহার রাজবাড়ি, আগ্রার তাজমহল ও কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালের আদলে তৈরি স্থাপত্যকে হোমস্টে হিসেবে পরিচিতি দিয়েছে হোটেল এভারেস্ট, যেখানে রাজকীয়ভাবে থাকার সমস্ত ব্যবস্থা রয়েছে। সকলে অবশ্যই গিয়ে জায়গাটি ভিজিট করবেন। ধন্যবাদ।